মুন্সিগঞ্জের শ্রীনগরে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও মাহফিল, শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি এম এ কাইয়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে। বুধবার বিকেল চারটায় উপজেলার ভাগ্যকুল হাই স্কুল মাঠে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সেলিম ভুইয়ার আয়োজনে দোয়া মোনাজাত শেষে পাঁচ শতাধিক শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সেলিম ভুইয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কম্বল বিতরণ করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরফত আলী সপু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি আওলাদ হোসেন উজ্জ্বল, শ্রীনগর ইউনিয়নের চেয়ারম্যান তাজুল ইসলাম, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক শফিক ভাইয়ার সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক দলের সভাপতি শফিক মোড়ল, সিনিয়র সহসভাপতি আলম ব্যাপারী, যুবদলের যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম বাদশাহ, নারী ও শিশু ফোরামের জসিম মোল্লা, মাহমুদ হাসান ফাহাদ, রিমন হোসেন, কোতোয়ালি থানার স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক কাউসার আহমেদ জজ, শ্রীনগর কলেজের ছাত্রদলের সাবেক আহ্বায়ক ইসমাইল আহমেদ টিপু, সিরাজদিখান উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা ফাহিম, কবি নজরুল কলেজ সাবেক ক্রীড়া সম্পাদক আবির টুটুল, কেআইন ইউনিয়ন ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি ফয়সাল আলী, ইউনিয়ন শ্রমিক নেতা দেলোয়ার হোসেন খান সহ অনেকেই।
আপনারা একসাথে থাকেন, ইনশাল্লাহ বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান দুইজন বাংলাদেশে একসাথে আসবেন এবং বাংলাদেশে যখন আসবেন তখন বাংলাদেশে বেগম খালেদা জিয়া তারেক রহমানের নেতৃত্বে সেদিন সারা বাংলাদেশে সমস্ত বিএনপি নেতাকর্মীরা তাদের সফলতা আসবে। এখন আমাদের সফলতা এসেছে এটাই, আমাদের আমরা আমাদের নেত্রীকে আমরা চিকিৎসার জন্য পাঠাতে পাঠাতে পেরেছি এবং উনি চিকিৎসার জন্য গিয়েছে। আমরা মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করব।